ওই ময়লাদের দলের নেতা শুভেন্দু অধিকারী, এই ভুয়ো গোমাংস খাওয়া, গোমাংস ভক্ষণ করা হিন্দু শুভেন্দু অধিকারী, যে বাটিতে করে গোমাংস খান আবার টিফিনে করে গোমাংস নিয়ে যান, এই শুভেন্দু অধিকারী গোমাংস খেয়েছেন, টিফিনে করে গোমাংস নিয়ে গেছেন, এই ভুয়ো হিন্দু শুভেন্দু অধিকারী, এটা আমার কথা নয়, এটা কয়েকদিন আগে আমরা সংবাদ মাধ্যমে দেখেছি, আমরা সবাই দেখেছি যে শুভেন্দু অধিকারী কোনো এক সময় কোথাও একটা গোমাংস খেয়েছেন, আবার টিফিনে করে গোমাংস বেঁধে বাড়িতে নিয়ে গেছেন। কোথায় খেয়েছেন, কবে খেয়েছেন, কখন খেয়েছেন, কার সঙ্গে খেয়েছেন, তার বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে সংবাদ মাধ্যমে, আপনারা দেখলেই দেখতে পাবেন। সুতরাং সেই ভুয়ো শুভেন্দু অধিকারী কি বলছে সেই বিষয়ে কোনো মন্তব্য করব না, তার কারণ ময়লাদের নেতা শুভেন্দু অধিকারী, জঞ্জালদের নেতা শুভেন্দু অধিকারী। আসলে শুভেন্দু অধিকারীকে হিন্দু ভাবাটাই অপরাধ। শুভেন্দু অধিকারীকে যদি আমরা হিন্দু, আমি তো হিন্দু ভাবিই না, ও তো হিন্দুদের কলঙ্ক, হিন্দুদের লজ্জা। আসলে বিজেপি চাই যে বাংলাদেশে ঘটনাটা যেমন চলছে তেমন চলুক, আর বিজেপি চাই যে বাংলাদেশে যদি ঘটনাটা না চলে, যদি হিন্দুরা নিপীড়িত না হয়, তাহলে ভারতবর্ষ থেকে বিজেপিটা ধুয়ে মুছে যাবে। এই বাংলাদেশের হিন্দু নিপীড়ন নিয়ে এই ভারতে বিজেপি রাজনীতি করছেন, হিন্দু মুসলমানের বিভাজন করছেন, বিভাজন করে টিকে থাকার চেষ্টা করছেন। হিন্দুরা বুঝে গেছেন যে প্রকৃত হিন্দুদেরকে রক্ষা করতে পারবে অ্যাকচুয়ালি মুসলমানরা, আর মুসলমানরাও বুঝে গেছে প্রকৃত মুসলমানদেরকে রক্ষা করতে পারবেন প্রকৃত হিন্দুরা। শুভেন্দু অধিকারী ভুয়ো হিন্দু, শুভেন্দু অধিকারী হিন্দুদের লজ্জা, গোমাংস খাওয়া হিন্দু।